নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। আজকে হইল 21শে এপ্রিল। তো আমরার শিলচরে আইছইন Honourable Home Minister Amit Shah sir আর আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যার, আর লগে আছইন শিলচরের এমপি ডক্টর রাজদীপ রায় স্যার, আর যিনি বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য স্যার। আমরা সবার প্রিয়, সবার ভালোবাসার মানুষ, খুব ভালো মানুষ, আমরা সবাই জানি। তো তারা আইছে একটা রোড শো করার লেগে, একটা র‍্যালি করার লেগে, প্রিয় দর্শক, শিলচরে। তো আপনারা র‍্যালিটা দেখুন, রোড শোটা দেখুন, প্রচুর প্রচুর মানুষ, হাজার হাজার না প্রিয় দর্শক, লক্ষ লক্ষ মানুষের ভিড় হইছে এই র‍্যালিতে। আর এই র‍্যালিটা পুরা শিলচর শহরে হইব। তো যারা আইছইন তারা তো দেখছইন, যারা আইছইন না ভিডিওটা তারার লেগিয়া ভিডিওটা দেখুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে জানাইন এবার শিলচরে কে যাইব, বিজেপি না কংগ্রেস। তো এদিকে দেখুন, ওই অমিত শাহ স্যারে পুষ্পবর্ষণ করের, খুব ভালো লাগে দেখিয়া। আর আপনারা একবার চিন্তা করিয়া দেখুন, যদি এই র‍্যালিতে হাজার, এই লক্ষ লক্ষ মানুষ যদি হয়, তাহলে এক একটা মাথা এক একটা ভোট, প্রিয় দর্শক। তো এখানেই আপনার 1 লক্ষের উপরে ভোট আছে, প্রিয় দর্শক। তো আপনারা কমেন্টে জানাইন এবার কংগ্রেস যাইব না বিজেপি যাইব শিলচরে। যারা বিজেপির সাপোর্টার আপনারা লেখবা বিজেপি জিন্দাবাদ। আর তো আর কিতা কইতাম, আপনারা দেখতে থাকুন, ফুল ভিডিওটা দেখুন এবং র‍্যালিটা দেখুন। প্রচুর প্রচুর মানুষ হইছে এবং আমার ভিডিওর মাধ্যমে আপনারা স্যারের দর্শন করিলেন, Honourable Home Minister Amit Shah স্যারের দর্শন করুন, দেখিলেন আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে। আর প্রিয় দর্শক, তো মানুষ তো কইয়া লাভ নাই, দেখুন লক্ষ লক্ষ মানুষ, আমি আগেও কইছি এক একটা মাথা এক একটা ভোট, প্রিয় দর্শক। তো এবার আমার তো লাগের 100% এবার শিলচরে বিজেপি যাইব, কারণ এই র‍্যালি দেখিয়ে বোঝা যায়, র‍্যালি দেখে কল্পনা করা যায় যে এই কোন সময় মানে কিরকম কিতা হইব, প্রিয় দর্শক। তো আপনারা দেখুন, র‍্যালিটা দেখিয়ে তো বোঝা যায় যে এবার নিশ্চিত বিজেপির জয় শিলচরে। তো আপনারা দেখুন এবং ভিডিওটা শেয়ার করুন, অন্যরা দেখার সুযোগ করিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাইন ভিডিওটা কিরকম লাগলো। আর শুধুমাত্র আমি আপনারা দেখানোর লেগে এই ভিডিওটা বানাইছি, এই ভিডিওটা করছি। যারা আইতে পারছেন না এই শোতে, রোড শোতে, তো র‍্যালিতে, তো আপনারার লিগে বানাইছি আমি। তো আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা। আর ভিডিওটা বেশি লম্বা না, একদম শর্টের মধ্যে ভিডিওটা করছি, শুধুমাত্র আপনারা দেখানির লাগিয়া। তো প্রিয় দর্শক, ভিডিওটা কিরকম লাগলো, পুরো ভিডিওটা আপনারা কমেন্টে জানান, র‍্যালিটা দেখিয়ে কিরকম লাগলো কমেন্টে জানাইন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখরা আমার চ্যানেলটা আপনারা ফলো করবা এবং ইউটিউব থেকে যারা দেখরা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে দিবা, যাতে এরকম সুন্দর সুন্দর আপডেট খুব তাড়াতাড়ি গিয়ে আপনার কাছে পৌঁছায়। তো আজকের ভিডিওটা আমি আগেও কইছি বেশি লম্বা না, একদম শর্টের মধ্যে করছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তো সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।